দেখানো হয় নাই, ব্লাডটা নিয়ে যে ডাক্তার দেখলো না।
হ্যাঁ, অসুবিধা তো পড়েছি, জানি না, সবাই বললো খোলা আছে, এসেছি। আমার এমনি রিপোর্ট দেখার ব্যাপার ছিল, এলো নয়, বসে আছি, কিছু করার নেই।
এখন কি করবো, বাড়ি যেতে হবে, তাছাড়া তো উপায় কিছু নাই।
আমি সকালে আটটার সময় এসে গেছি, এখন এগারোটা হয়ে গেছে, এখনও হয় না।
খুব ইয়ে ভোগান্তি হয়েছে, এত থেকে আসা যাওয়া আসা খরচা, এবার দেখানো হলো না, খুব অসুবিধা। সুকুমার দাস, বীরভূম সাঁইথিয়া, বীরভূম জেলার সাঁইথিয়া থেকে।
এই মুহূর্তে আমরা রয়েছি এনআরএস মেডিকেল কলেজে। আপনারা ইতিমধ্যেই জানেন যে R.G KAR কাণ্ডে যে নির্ভয়া খুনের খুন এবং ধর্ষণের প্রতিবাদে ডাক্তাররা আজ সকাল আটটা থেকে রাত চারটে পর্যন্ত কর্মবিরতির ডাক দিয়েছেন। রোগীরা ফিরে যেতে বাধ্য হচ্ছেন, ডাক্তার পরিষেবা পাচ্ছেন না, যদিও জরুরি পরিষেবা চালু রয়েছে এমনটাই জানা যাচ্ছে হাসপাতাল সূত্রে। তারা বর্তমানে এসে বেশ বিপাকেই পড়েছেন এবং চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। তারা কি বলছেন চলুন শুনে নেব।
আটটার সময় এসছি, বাচ্চাকে দেখাতে আছি, নাভিতে প্রবলেম আছে বলে ওটা দেখাতে এসছি। দেখানো হয়েছে, এমার্জেন্সিতে দেখাচ্ছি, ওষুধ পাচ্ছি না, ওষুধ বলেছে, ওষুধ পাচ্ছি না।
কি বলবো, আমাদের খুবই অসুবিধা, এত দূর থেকে এসেছি, শরীরে খুব অবস্থা খারাপ, তাহলে কি করে কি করব, রোগটাও বেড়ে চলেছে।
আমাদের তো অসুবিধে হচ্ছে, কিছু করার নেই, কী করব আমরা। হ্যাঁ, অসুবিধা তো পড়েছি, জানি না, সবাই বললো খোলা আছে, এসেছি। আমার এমনি রিপোর্ট দেখার ব্যাপার ছিল, এলো নয়, বসে আছি, কিছু করার নেই।
মুর্শিদাবাদের লোক আমরা, বহরমপুর থেকে আসছি। বন্ধ সব হয়েছে, সব বন্ধ তাই বলছে, সমস্যায় পড়েছি, সবারই অসুবিধা।
আমি ভাঙড় থানায়। না, ডাক্তার এ দশটায় এখনো বসে আছি। না, বাড়িতে যাবে, ডাক্তার দেখছে না তো।
কিছু বলার নেই, আমরা কি বলবো, সবাই যেটা ভালো চাইছে ওটাই চাক।
আমি সকালে আটটার সময় এসে গেছি, এখন এগারোটা হয়ে গেছে, এখনও হয় না। ডক্টররা কিছু বলে না, আমরা কী করবো?
আমি নিউ আলিপুর, এই এইমাত্র ঢুকলাম, ডাক্তার দেখাতে এসেছি। এই যে বুধবার দেখানোর ডেট, আমি বুধবার দেখাতে এসেছি। আমার তো আজকে সেলাই কাটার ব্যাপার আছে, তা আজকে তো ডেট দিয়েছিলেন, এখনও উপস্থিত হয়নি সেখানে। তবে উপস্থিত হলে বুঝতে পারবো দেখাতে পারবো কি না।
লক্ষ্মীকান্তপুর থেকে।
এই বাচ্চা কোথা থেকে আসছে?
বীরভূম জেলা।
বীরভূম থেকে এনআরএস ডাক্তার দেখাতে এসেছেন?
হ্যাঁ।
ডাক্তার দেখানো হয়েছে?
ডাক্তার দেখানো হয় নাই, ব্লাডটা নিয়ে যে ডাক্তার দেখলো না।
কি বলছে
ডাক্তার? তো মানে ওইদিকে বেরিয়ে চলে গেল, মানে দেখা মানে পরে আসতে বললো, বললো খবর দেখে কবে আবার খুলছে সেই মতো দেখে আসবে।